সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রীতি ও প্রাণঢালা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো নতুন আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের দেশি জাতীয় গুলশা মাছের পোনা নিয়ে। আপনারা যারা স্ক্রিনে এখন ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো নতুন বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের দেশি জাতীয় গুলশা মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারেন। এই মাছগুলো আপনি কীভাবে চাষ করবেন সকল ধরনের তথ্য ও পরামর্শ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারেন, বা আমি এই ভিডিওতে সম্পূর্ণ মাছ চাষ করার কৌশল আপনাদেরকে বলে দেবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেশি জাতীয় গুলশা মাছের পোনা একটি লাভজনক মাছ। এই মাছগুলো আপনারা আটটা দশটা পিসে কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। চারশো থেকে পাঁচশো টাকা কেজি মাছের দর রয়েছে। এই মাছগুলো অল্পতেই মাছগুলো বড় হয়ে যায়। এই মাছগুলো বাজারজাত অনেক ভালো, বা এই মাছগুলো অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে না। অবশ্যই আপনারা এই মাছগুলো সংগ্রহ করে পুকুরে চাষ করার জন্য প্রস্তুত করতে পারেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই একটি পুকুর প্রস্তুত করতে হবে। আপনারা পুকুরটি কীভাবে প্রস্তুত করবেন? অবশ্যই যদি পুকুরে কোনো পচামুক্ত পানি থাকে তাহলে পানি ছেঁচে ফেলে দিতে হবে। তারপর আপনারা প্রতি শতাংশ পরিমাণ আড়াইশো গ্রাম চুনা দিবেন, অর্থাৎ আড়াইশো গ্রাম সার দিবেন। আর আপনারা যদি জিওলাইট দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়, কারণ জিওলাইট দিলে পানির গুণগত ভালো থাকে বা মাছের কোনো রোগ বেলায় হয় না। তাই আপনারা পুকুর প্রস্তুত করার জন্য অবশ্যই আপনারা এই কৌশল ব্যবহার করবেন। এই ক্যাটফিশ মাছের সাথে আপনারা এই মাছগুলো মিক্সভাবে চাষ করতে পারবেন। মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে ক্যাটফিশ মাছের সাথে দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারেন। পাঁচশো থেকে ছশো পিস মাছ আপনারা একক চাষ করতে পারেন, অর্থাৎ মিক্সভাবে চাষ করলে আপনারা দেড়শো থেকে দুশো পিস মাছ মজুত করে আপনারা পুকুরে প্রস্তুত করে তারপর আপনারা মাছগুলো চাষ করে একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন। বিস্তারিত স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে জানেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।